হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স পরীক্ষার খাতায় লেখার নিয়মাবলী। কিভাবে অনার্স পরীক্ষার খাতায় লিখতে হয় সেগুলোই আলোচনা করব, বেসিক ধারণা দিব। সচরাচর আমরা এসএসসি পরীক্ষা দিয়েছি, এইচএসসি পরীক্ষা দিয়েছি, এরপরেই তো আমরা অনার্স লেভেলে এসেছি। তো আমাদের এসএসসি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষার মোট সময় থাকে মূলত 3 ঘন্টা করে, মানে আমরা 3 ঘন্টা সময় হাতে পাই 100 মার্ক উত্তর করার জন্য। মানে দাঁড়ায় হলো এসএসসি পরীক্ষায় আমরা 3 ঘন্টা সময় পেয়েছি, এইচএসসি পরীক্ষায় 3 ঘন্টা সময় পেয়েছি, কিন্তু অনার্স পরীক্ষায় আমরা 4 ঘন্টা সময় পাবো। এখন প্রশ্ন থাকতে পারে, আপু 4 ঘন্টা সময়, তাহলে কি প্রশ্ন বা পরীক্ষা বেশি লিখতে হবে, বেশি মার্কের? অবশ্যই না। আমরা এসএসসি পরীক্ষায় 100 মার্কের উত্তর করেছি 3 ঘন্টায়। এরপর আমরা এইচএসসিতেও সেম 100 মার্কের উত্তর করেছি 3 ঘন্টায়। কিন্তু এবার আসা যাক আমাদের অনার্স পরীক্ষা। অনার্স পরীক্ষায় আমরা 80 মার্কের উত্তর করব 4 ঘন্টায়। তো তোমরা বলতে পারো, আপু 4 ঘন্টায় মাত্র 80 মার্ক কিভাবে হয়, আমি তো 2 ঘন্টায় 80 মার্কের উত্তর দিয়ে দিব। তো এবার আসা যাক আমাদের উত্তরপত্র কিভাবে দিতে হয় অনার্স লেভেলে সেটা। তো অনার্স লেভেলের প্রশ্নপত্র 3 ভাগে ভাগ করা হয়েছে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগে মোট 12টি প্রশ্ন আছে, 12 মার্ক। খ বিভাগে মোট 8টি প্রশ্ন আছে, প্রতিটা প্রশ্ন 4 মার্ক করে, মানে 32 মার্ক হলো। গ বিভাগে 8টি প্রশ্ন আছে, প্রতিটা প্রশ্নের মার্ক 10, মানে 80। কিন্তু আমাদের উত্তর করতে হবে ক বিভাগে 10, খ বিভাগে আমাদের 5টি প্রশ্ন, মানে 20 মার্কের উত্তর করতে হবে। এরপর আমাদের গ বিভাগে 8টা প্রশ্ন, 80 মার্কের ভিতর 5টা প্রশ্ন, মানে 50 মার্কের উত্তর করতে হবে। এখন আমাদের 12 মার্ক, 32 এবং 80 মার্ক, মোট 134 মার্কের মধ্যে 10, 20 এবং 50, এই মোট 80 মার্কের উত্তর করতে হবে। মানে এখানে আমাদের মূলত প্রতিটা বিভিন্ন বিভিন্ন প্রশ্নের উত্তরের ধারণা লেখা হলো। আমরা প্রশ্ন লিখতে পারি যে কোনো ক্যাটাগরিতে, আমরা এটা লিখতে পারি, আমরা খ, গ, ক আমরা এভাবে লিখতে পারি। কিন্তু মূল কথা খ লিখলে খর পুরো প্রশ্নের উত্তর লিখতে হবে। আবার আমরা এভাবেও লিখতে পারি ক, খ, গ, মানে পর্যায়ক্রমে সাজিয়ে। আমাদের কর পরে একটা লিখে গ লেখা যাবে না, মানে ক সম্পূর্ণটা লিখে তারপরে খ তারপরে গ লিখতে হবে। তো আমরা কত পেজ লিখতে পারি, মানে মোট আমি কত পেজ লিখতে পারি সেই অ্যাভারেন্সে আমি টাইম অনুযায়ী হিসাব করে দেখা যায় আমি 34 পেজ লিখতে পারি, কিন্তু বাদ দিলে 1 2 একটা বাদ দিলে দেখা যায় আমি 33 পেজ আমি নিজে লিখতে পারি মোট 4 ঘন্টায়।
তো আপনি কর জন্য কয় পেজ রাখবেন বা কয় পেজ আপনি লিখতে পারেন? মূলত ক প্রশ্নের জন্য আপনি 3 পেজ লিখতে পারেন। এরপর খ প্রশ্ন, আপনি খ প্রশ্নের জন্য মোট কয় পেজ লিখবেন? যেহেতু 5টা লিখতে হবে সেক্ষেত্রে আপনি 10 পেজ করে লিখতে পারেন, মানে 2 পেজ করে এক করে 10 পেজ। খ নাম্বার উত্তরের জন্য আপনি 10 পেজ লিখতে পারেন এবং গ প্রশ্ন উত্তরের জন্য আপনি মোট 4 পেজ করে 5টা প্রশ্নের উত্তরে 20 পেজ লিখতে পারেন। এই মোট 33 পেজ। এখানে 2-1 পেজ কম বেশি হতে পারে, আপনার দেখা যাবে 32 কিংবা 30 পেজ এমন হবে। তবে আপনারা সবসময় চেষ্টা করবেন 33 পেজের নিচে যেন না আসে। এরপরে খাতা কেমন হবে? তো অনেকেই বলে আপু পরীক্ষার খাতাটা কেমন হবে, কী রকম হবে, সেটা একটু জানার বিষয় আছে। তো আমাদের পরীক্ষার খাতাটা কীরকম হবে? পরীক্ষার খাতাটা মূলত এই আকৃতির হবে, দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর হবে, একটু বড় হবে। আমাদের নর্মাল খাতার থেকে পরীক্ষার খাতাটা একটু বড় হয়। তো আমাদের দৈর্ঘ্য হবে 12 ইঞ্চি এবং খাতার প্রস্থ হবে আপনার 10 ইঞ্চি। খাতায় মার্জিন টানার পরে আমাদের থাকবে মূলত আপনার 1 ইঞ্চি করে কমে যাবে। তো ওপরে 12 ইঞ্চি আর 10 ইঞ্চি, তো দেখা যাবে 11 আর 9 থাকবে। তো আমাদের দাগ টানার পরে খাতা থাকবে, অবশিষ্ট লেখার জন্য থাকবে 9/11। প্রশ্ন নাম্বারিং, আপনি প্রশ্ন কিভাবে নাম্বারিং করবেন, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। প্রতিটা পরীক্ষার খাতায় নাম্বারিং খুবই ইম্পর্টেন্ট, কারণ নাম্বারিংয়ের মাধ্যমে স্যার বা ম্যাম বুঝতে পারে তুমি কত পেজ লিখছো বা তোমার নাম্বারিং প্রশ্ন কতগুলো নাম্বারিং দিয়েছো। তো নাম্বারিং আপনি প্রশ্ন নাম্বারিং যেমন 1, 2, 3 এভাবে নাম্বারিং করতে পারেন। এছাড়াও বুলেট পয়েন্ট দিলেও এটা খুব সহজলভ্য হয়, লেখার সময় থাকে না। তো এভাবে দিলে ম্যামরা সচরাচর বুঝতে পারে না কতগুলো পয়েন্ট, কিন্তু দেখা যায় অনেকগুলো পয়েন্ট আপনি লিখেছেন। এটা খুব সহজ বুলেট পয়েন্টটা, এটাই মূলত আমি প্রেফার করব, এটাই মূলত আমি বলবো বুলেট পয়েন্টটা ইউজ করার জন্য। এরপরে আছে টেবিল। টেবিল মূলত অনেক রকমের হয়ে থাকে, আপনারা এভাবেও টেবিল করতে পারেন, এভাবে টেবিল আকারেও করে দিতে পারেন। এছাড়াও ত্রিভুজ টেবিল হয়, ত্রিভুজের মতো টেবিল, এটাও আপনারা দিতে পারেন, যার যেটা খুশি। তবে আমি বলবো বুলেট পয়েন্টটা দিয়েই প্রশ্নগুলো নাম্বারিং করতে, এটা খুব ইম্পর্ট্যান্ট কোনো খাতায় লেখার জন্য। আর আমি যে খাতা লিখছি, মানে আমাদের যে খাতা সচরাচর যেগুলো খাতা হয় সেগুলো খাতার সাইজ মূলত হয় পরীক্ষার খাতা থেকে একটু ছোট, যেগুলো হয় 8 বাই 10।